বন্ধুরা, ভিডিওর শুরুতে যে মিউজিকগুলো শুনলা এটাগুলো সম্পূর্ণ ফ্রি মিউজিক। তো ফ্রি মিউজিকগুলো তোমরা কোথায় পাবা সেটাই তোমাদেরকে দেখাবো। ফ্রি মিউজিকগুলো আমরা কোথায় পাবো তার জন্য আমরা সর্বপ্রথমে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিব। তো এটা আমার গুগল ক্রোম ব্রাউজার। তো গুগল ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করে নিলাম। আমি যেখানে যেখানে ক্লিক করবো সব জায়গাতে আমি লাল মার্ক দিয়ে দিব, তোমরা ভালো করে দেখে নিবা, ভিডিওটা কাটবা না, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তুমি যত খুশি তত তুমি ফ্রি মিউজিক এখান থেকে ইউজ করতে পারো তোমার ভিডিওতে। তাহলে সার্চ বারে আমি একটা ক্লিক করব। সার্চ বারে ক্লিক করে আমরা এখানে লিখব ইউটিউব লাইব্রেরি। তো এখানে দেখো আমি নিচে লিখে রাখলাম আগের থেকে, এই যে লেখাটা দেখতেই পাচ্ছ ইউটিউব লাইব্রেরি, এটা লিখে তোমরা সার্চ করবা। তো আমি এখানে একটা ক্লিক করলাম। তুমি যে তোমার সামনে ওয়েবসাইটটা শো করবে দেখতেই পাচ্ছ, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটাতে তুমি একটা ক্লিক করবা। তো এখন আমি অডিও লাইব্রেরিতে একটা ক্লিক করলাম। অনেকেই কিন্তু ঘুরিয়ে পাকিয়ে তোমাদেরকে দেখায় ফ্রি মিউজিকগুলো কীভাবে ডাউনলোড করতে হয়। তোমাদেরকে ডাইরেক্ট শর্টকাট দেখিয়ে দিচ্ছি, যত কম সময়ের মধ্যে কিন্তু তোমরা অডিওগুলো ডাউনলোড করতে পারো। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছ সমস্ত আমার ওগুলো আমি এখানে দেখতে পাচ্ছ মিউজিক সবগুলো কিন্তু ফ্রি মিউজিক, সবগুলো তুমি ইউজ করতে পারো এখান থেকে। তারপরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছ সাউন্ড ইফেক্ট, এখানে যদি ক্লিক করো তো সাউন্ড ইফেক্টও তুমি পেয়ে যাবে এখান থেকে, দেখতেই পাচ্ছ। তো এগুলো কিন্তু সব সাউন্ড ইফেক্ট। তো একটা শোনো, একটা একটা করে দেখাতে পারছি না, তুমি এখান থেকে একটা একটা চেক করে নিবা। তো আমি অল্প জুম করে নিলাম, তো জুম করে নিলে তোমরা বোঝানোর সুবিধা হবে। তো এবার আমি অল্প জুম করে নিলাম। তো এগুলো কিন্তু সব মিউজিক, তুমি এখান থেকে যত খুশি তত মিউজিক নিয়ে নিতে পারো, কোনো সমস্যা আসবে না এখান থেকে যদি তুমি মিউজিক ইউজ করো। আমি কিডস এই সাউন্ডটা ডাউনলোড করব, তো এটা আমি এই পাশে টান বলবো, কেননা আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি বলে টানাটানি করতে হচ্ছে। তোমরা যখন মোবাইলে করবা তখন টানাটানি করার কোনো প্রয়োজন নাই, তোমাদেরকে আমি জুম আউটটা করেও দেখাবো। তো এখানে দেখো ডাউনলোড অপশন, এখানে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তোমাদেরকে আমি জুম আউটটা করে দেখাই, দেখতেই পারছো এই পাশে আমার সাউন্ড আছে, এই পাশ দিয়ে আমার সাউন্ড আর এই পাশ দিয়ে আমার ডাউনলোড অপশন, তো সেটা তোমরা দেখে নিবা। তো এখন আমি মিউজিকগুলো দেখাচ্ছি, সাউন্ড ইফেক্টটা তো একটা খাস পাওয়া যায় না এখান থেকে। তো আমি এখান মিউজিকে ক্লিক করলাম, এই যে মিউজিক অপশন, তো মিউজিকে একটা ক্লিক করলাম। তো মিউজিকে ক্লিক করে আমি এখান থেকে অল্প জুম করে নিব যেন তোমাদেরকে বোঝাতে পারি খুব সুন্দরভাবে। তো এখান থেকে তুমি অসাধারণ অসাধারণ কিন্তু মিউজিক পেয়ে যাবা। তো মিউজিকগুলো আমি প্লে করে দেখাচ্ছি, দেখো। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি মিউজিক। মিউজিকটা আমরা ডাউনলোড করবো, তার জন্য এটা সিধা সিধি তোমরা এই পাশে দেখবা ডাউনলোড আইকন। তো ডাউনলোড আইকন একটা ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন। তো এখানে একটা ক্লিক করে তোমাদেরকে একটা মিউজিক ডাউনলোড করে তোমাদেরকে দেখাচ্ছি। কি একই পদ্ধতিতে সবগুলো মিউজিক কিন্তু তুমি এখান থেকে বেছে বেছে ডাউনলোড করে তুমি গ্যালারিতে নিতে পারো, নিয়ে কিন্তু তুমি ভিডিওতে ইউজ করতে পারো। এখানে কোনো ধরনের সমস্যা আসবে না, কেননা এই সিস্টেমটা কিন্তু ইউটিউব নিজে থেকেই দিয়েছে।
এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করার জন্য, তার জন্য এটা কোনো সমস্যা আসবে না। এখান থেকে যত খুশি তত তুমি ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে নিতে পারো। সাউন্ডগুলো মিউজিক কিন্তু তুমি এখান থেকে ফ্রিতে নিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা আসবে না। তুমি যত খুশি তত কিন্তু মিউজিক এখান থেকে ইউজ করতে পারো। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো। আমি তোমাদেরকে দেখাচ্ছি মিউজিকটা যে আমি ডাউনলোড করলাম সেটা কোথায় গিয়ে জমা হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি ব্রেকে চলে আসলাম। তো ব্রেকে আসার পর আমি ফাইল অপশনে চলে যাব। তো আমার ফোনের যেটা ফাইল, তো ফাইল অপশনে আমি ক্লিক করলাম। তো ফাইলে আসার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছ অডিও বলে একটা অপশন, তো অডিওতে একটা ক্লিক করব। অডিওতে ক্লিক করলে কিন্তু আমরা এখান থেকে সাউন্ডটা শুনতে পারবো। তো দেখো আমি এই যে মিউজিকটা আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডাউনলোড করছি সেটা হলো এটা। তো আমি এটা প্লে করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটু কেটে দিই। খুব সুন্দরভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু আমি ফোনে ডাউনলোড করে নিয়ে আসলাম। এই মিউজিকটা কিন্তু আমি সব ভিডিওতে আমি ইউজ করতে পারবো, তাতে কোনো সমস্যা আসবে না। যারা নাকি শর্ট প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করেন কিংবা কিংবা কাজ করেন ভিডিও নিয়ে, তারা কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এই মিউজিকটা তোমরা হালকা সাউন্ড দিয়ে তোমরা ইউজ করতে পারো, তাতে কোনো সমস্যা আসবে না। এটা ইউটিউব কিন্তু নিজে দিয়েছে, তার জন্য এটা সম্পূর্ণ ফ্রি, তোমরা খুব সুন্দরভাবে এটা ইউজ করতে পারো। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা, এর সঙ্গে সঙ্গে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার নেক্সট বার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, নিজে খেয়াল রাখো। ধন্যবাদ।